Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। বন্ধুরা, আমরা এর আগে রসগোল্লার chatni অনেক খেয়েছি, কিন্তু টমেটো দিয়ে গোলাপ ভাজা মিষ্টির chatni, এটাও কিন্তু ভীষণ উপাদেয় একটি chatni. আজ আমি টমেটো দিয়ে খেজুর দিয়ে গোলাপ জামুনের একটি chatni বানিয়েছি, যেটি নিরামিষ খাবার খাওয়ার শেষ পাতে খেতে খুব তৃপ্তিদায়ক। কীভাবে বানালাম আমি সেটা আজ দেখাচ্ছি। প্রথমে টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে বোটা ফেলে দিয়ে আমি কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গে খেজুর আর গোলাপ জামুন আলাদা আলাদা বাটিতে রেখেছি। এখানে আমি একটা জায়গায় শুকনো লঙ্কা সর্ষের তেলে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানোর পরে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিব। এবার শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ভালো করে ফোড়নটা পুড়ে গেলে টমেটো দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করার জন্য জল, এই যে ফোড়নের জলে আমি টমেটো খেজুর সেদ্ধ করে নেব। খেজুর দিয়ে দিলাম। এতে হবে কি, খেজুর থেকেও গ্রেভিটা ছাড়বে। টমেটো সেদ্ধ হওয়ার সময় খেজুরটাও সেদ্ধ হবে, তারপরে আস্তে আস্তে খেজুরের খোলাটা ছেড়ে যাবে, দিয়ে খুব টেস্টি হবে। এবার আমি আদার কুচি নুন দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, এটা আমি টেস্টের জন্য দিয়েছি। এই দিয়ে এবার আমি একটু সেদ্ধ করব। এই ফোড়নের জলেই সেদ্ধ হবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নুন হলুদগুলো ভালো করে টমেটোর জুসের সঙ্গে মিশতে থাকে, খেজুর যাতে সেদ্ধ হতে থাকে, পাল্পটা যাতে ছেড়ে আসতে থাকে, এই জন্য একটু ঘেঁটে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি আরেকটুখানি গরম জল দিয়ে দিলাম, কারণ সেদ্ধ হওয়ার পরেও এগুলো গলে যাবে না, গলে যায়নি আর কি। এই গরম জলটা দেওয়াতে সব একসাথে আরও জুস বের হবে এতে, এর থেকে, ওই জন্যই গরম জলটা দিলাম যাতে জুসটা বের হয় আরও। এবারে আমি একটা জায়গায় তেঁতুল ভালো করে গুলে নিচ্ছি, পাকা তেঁতুল নিয়ে ছিবড়ে আর দানাগুলো সরিয়ে রেখে গোলাটা, তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো এর মধ্যে।
সব শুদ্ধ ভালো মতো গ্রেভি হতে থাকবে, ঘন গ্রেভি। এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমাদের বাড়িতে একটু মিষ্টিটা কম খায়, ওই জন্য আমি কম দিয়েছি। তাছাড়া আমি গোলাপ জামুন দেবো, ওই জন্য মিষ্টিটা একটু কমই দিলাম। চিনি দেওয়ার পরও এবার ফুটতে থাকবে ভালো করে। এইভাবে ভালো করে চিনির একটা শিরা তৈরি হয়ে গেল, সব একসাথে মিশতে থাকলো। এখানে তেঁতুলের টক, লঙ্কার ঝাল, টমেটোর রসের সঙ্গে মিশে একটা খুব সুন্দর টেস্ট তৈরি হবে চাটনিটায়। মিষ্টি, তারপরে চিনি মিশলো, সব দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যখন একটু জেলি জেলি ভাব চলে আসবে তখন আমি এর মধ্যে গোলাপ জামুন দিয়ে দিলাম। এটা গোলাপ জামুনটা যখন দিই তখন ক্যামেরাটা অফ হয়ে গিয়েছে। গোলাপ জামুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখানে আমি অন্য কোনো ভাজা মশলাও যোগ করব না, কারণ এটার একটা খুব সুন্দর স্বাদ আছে। আর ভাজা মশলা যোগ করলে ওর সাথে ভাজা মশলার গন্ধটা মুখে পড়তে পড়তে এই গোলাপ জামুনের টেস্টটা অতটা টেস্ট লাগবে না। ওই জন্য আমি এটা শুধু জেলির মতো করেই বানিয়ে নিলাম, টমেটো, খেজুর আর গোলাপ জামুন দিয়ে জেলি chatni. কোনো ভাজা মশলা আমি দেবো না, তবে এখানে ইচ্ছে করলে একটু পাঁচফোড়ন ভেজে রোস্ট করে গুঁড়ো করে দেওয়া যায়, আমি দিইনি। আমার এই এইরকমভাবেই ভালো লাগে আর এটাই খুব টেস্ট লাগে।